বাবা, আপনি আমায় ক্ষমা করে দিন। আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য স্বর্ণ মুদ্রার কলস আমার কাছে রাখতে পারি নাই, কে জানি আমার কাছ থেকে নিয়ে গিয়েছে। বাবা, আমি কাজে ফাঁকি দিয়েছি, এজন্যই আমার কাছ থেকে স্বর্ণ মুদ্রার কলস চুরি হয়ে গিয়েছে। আমায় আপনি শেষবারের মতো ক্ষমা করে দিন বাবা।
এই স্বর্ণ মুদ্রার কলসটি হচ্ছে আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য। এটাকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের নিজেদের কিভাবে রক্ষা করব বলতো মা? ভুল তোর হয়নি, ভুল হয়েছে আমার তোকে এই দায়িত্ব দিয়ে। আমি জানি এই স্বর্ণ মুদ্রার কলস কোথায় গিয়েছি। আমার সাথে চল গ্রামে, গ্রামের মানুষকে ধরলে বেরিয়ে আসবে সত্য। একমাত্র সত্যি কথা বলেই তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি। বল, কে আমার স্বর্ণ মুদ্রা ভরা কলস এনেছে এই গ্রামে? আমার সাথে মিথ্যা বললে তোদের অবস্থা খারাপ করে দেব। তোদের এই গ্রামের কোনো একজন লোক আমার স্বর্ণ মুদ্রা ভরা কলস নিয়ে এসেছে, তাই সত্যি বল, তোদের ভালোর জন্যই বলছি।
কি বলেন দানব রাক্ষস, আপনার স্বর্ণ মুদ্রা ভরা কলস আমাদের গ্রামে নিয়ে এসেছে? কার এত বড় সাহস যে আপনার স্বর্ণ মুদ্রার কলস নিয়ে এসেছে? সত্যি বলছি দানব রাক্ষস, আমরা এই বিষয়ে কিছুই জানি না, আমাদের ক্ষমা করুন।
তোদের গ্রামের মানুষের কাছ থেকে আমি যা শুনতে চেয়েছি তোরা তা বলিসনি। আর তোদের এই গ্রামের মানুষদের সাহস অনেক বেড়ে গিয়েছে। তোদের গ্রামের লোকের এত সাহস, জঙ্গল থেকে আমার স্বর্ণ মুদ্রার কলস নিয়ে এসেছে এই গ্রামে। গুটুমুটু পাম পাম পাম, মানুষ হয়ে যা পশুর মতন। কুটুমুটু পাম পাম পাম, মানুষ হয়ে যা পশুর মতন। তোদের গ্রামের লোকদের সাহস অনেক বেশি।
বাবা, আপনি একদম ঠিক কাজ করেছেন। ওদের সাথে ওদের সাহস অনেক বেড়ে গিয়েছে। ওরা ভেবেছে আমাদের ঐতিহ্যবাহী জিনিস নিয়ে ওরা হজম করতে পারবে মানুষের দল। বাবা, মানুষদের উচিত শিক্ষা দিতে হবে।
রহিম চাচা, শুনলাম গ্রামে নাকি দানব রাক্ষস ঢুকে পড়েছে, যাকে পাচ্ছে তাকেই নাকি পশু বানিয়ে দিচ্ছে। এখন বলো তো আমাদের কি করা? এখন তো মনে হচ্ছে দানব রাক্ষসের সাথে পাঙ্গা নেওয়া ঠিক হয়নি আমাদের।
অযথা ভয় পেও না কুদ্দুস, আমরা যেহেতু স্বর্ণমুদ্রার কলস নিয়ে এসেছি, এখন এসব বলে আর কোনো লাভ হবে না কুদ্দুস। কুদ্দুস, এখন বলে আর কি হবে? আমরা না বুঝে ডাইনি ভূতের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছি, এখন তো আমাদের ভুগতেই হবে। এখন চিন্তা করতে হবে কিভাবে ডাইনি ভূতের হাত থেকে বাঁচা যায়।
কুদ্দুস, রহিম চাচা ঠিকই বলেছে, এখন আর এসব বলে কোনো লাভ হবে না। এখন আমাদের চিন্তা করতে হবে কিভাবে ওই দানব রাক্ষসের হাত থেকে বাঁচা যায়। আমাদের জন্য নিরপরাধ মানুষের ক্ষতি হবে আর কি। আমাদের দেখা পেয়ে গেলে আমাদের শেষ করে দিবে ওই দানব রাক্ষস।